নতুন নতুন ভালোবাসার গল্প পেতে আমাদের Voice Of Sumon চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ। চায়ের পাতিল থেকে গরম ফোটানো চাটা সিয়াম ভাই আর আমার হাতের উপর ঢেলে দিল। আমার মনে হলো আমার চারদিকে অন্ধকার হয়ে আসছে, এত জ্বালা করছে। যখন আমি চিৎকার দিতে যাব তখন সিয়াম ভাই আমার মুখ চেপে ধরলেন। ব্যথায় আর ছোটার জন্য আমি ছটফট করছি। তখন সেই হাতেই সিয়াম ভাই আমার হলুদের গুঁড়া আর লবণ ঢালতে লাগলেন। হাতে কি পরিমাণ জ্বলছে, আমি চিৎকার দিয়েও কান্না করতে পারছি না। এসব সহ্য করতে না পেরে যখন জ্ঞান হারালাম তখন সিয়াম ভাই আমাকে কোলে তুলে নিয়ে আমার রুমের মধ্যে রেখে টেবিল থেকে পানির জগ নিয়ে বাহির থেকে দরজা আটকে বেরিয়ে গেলেন, যাতে আমার জ্ঞান আসলেও আমি হাত ধুতে না পারি।
সিয়াম, জগ নিয়ে কোথায় যাচ্ছ? আর সায়ুকে দেখছি না কেন?
পানি নেই আমার ঘরে আয়ানা, আমি পানি আনতে যাচ্ছি। আর দেখো, তোমার সায়ু কোথায় চলে গেছে কে জানে।
আয়না সিয়ামের কথা বিশ্বাস করল কিনা তা তার চেহারা দেখে বোঝা যাচ্ছে না। সিয়াম আয়নাকে তার সাথে নিয়ে তার মায়ের রুমে গেল।
পুপ্পির রুমে কেন যাচ্ছি আমরা সিয়াম?
আম্মু বলেছে যেতে, গল্প শোনাবে আজ আমাদের।
সিয়াম আয়নাকে নিয়ে ওর মায়ের ঘরে চলে গেল, যাতে সে সায়রার খোঁজ না নিতে পারে। ওইদিকে আয়নার জ্ঞান ফিরল। হাতের মধ্যে কেউ আগুন লাগিয়ে দিয়েছে এমন জ্বালা করছে তার হাতে। রুমের মধ্যে পানি খুঁজতে লাগলো সে, কিন্তু সে পেল না। কিভাবে পাবে? সিয়াম যে পানি নিয়ে গেছে। সায়রার রুমে অ্যাটাচ বাথরুমও নাই। অবশেষে সে তার কলেজের ব্যাগের মধ্যে বোতলে পানি পেল। হাত ধুতে গিয়ে পানি লাগতেই আরও জ্বলে উঠছে। বাম হাতের উপর পিঠের চামড়া ঝলসে গেছে। নিজের এই কোন পরিস্থিতি দেখে আজ নিজের উপর কান্না পাচ্ছে তার। অনেক যন্ত্রণা হচ্ছে তার। ফুপিয়ে কাঁদতে কাঁদতে সে ওখানেই শুয়ে পড়ল। আর সকালে কথা মনে করতে লাগলো সে। সকালে মাছটা একটু পুড়ে যাওয়ায় খালা আমার চুলের মুঠি ধরে কটায়ের উপর থেকে গরম খুচুনটা নিয়ে আমার পিঠে চেপে ধরে। পিঠ আমার জ্বলে যাচ্ছে, কিছুই বলতে পারছি না। বললেই ওনার পাশবিক নির্যাতন আরও বেড়ে যাবে। কান্নামাখা কণ্ঠে বলে সায়রা,
আমাকে ছেড়ে দিন খালা, আমার ভুল হয়ে গেছে, আর এমন হবে না।
ভুল কিভাবে হয়? মন কই থাকে তোর? হ্যাঁ, আজকে তোর ভাই আসবে জানিস না তুই? ওর প্রিয় মাছ এটা কিভাবে পুড়ে?
খালার ঝাঁঝালো কণ্ঠে কেঁপে উঠি আমি। আজ খালার একমাত্র ছেলে সিয়াম আসবে ঢাকা থেকে। এই লোক আসা মানেই আমার উপর দ্বিগুণ অত্যাচার বাড়বে। সিয়াম ভাই কেন জানি না আমাকে পছন্দ করে না। আমি ইচ্ছে করে এমন হই নাই খালা, আসলে আমি একটু অন্যমনস্ক হওয়াতে এমন হয়েছে, আর হবে না।
অন্যমনস্ক কেন হবি তুই? মন কোন নাগরের কাছে রেখে আসছিস?
খালার মুখের ভাষা ভয়ঙ্কর বিশ্রী, কেউ বলতে পারবে না। খালা শুধু আমার বেলায় এমন, আমাকে রেখে আমার মা নাকি খালুর সাথে পালিয়েছে। সেই থেকে আজ অবধি খালার সব ক্ষোভের শিকার আমি। উত্তর না দিয়ে নিজের মতো কাজ করতেছি। খালা এবার নিজে গালাগাল করতে করতে বেরিয়ে গেলেন। আমি নিজের করুণ অবস্থা দেখে হাসছি। আমাকে একজন কথা দিয়েছিল আমার সব কষ্টের ভাগ তিনি নেবেন। আজ কোথায় সে? মানুষ বড়ই বিচিত্র, কেউ কি পারে কারোর কথা রাখতে? উনি হয়তো এত বছরে আমাকে ভুলেই গেছে, আর আমার দেওয়া কথা মনে রাখবে? ছোটবেলায় বলা কথাগুলোকে ঘিরে আমি এখনো দিবা স্বপ্ন দেখি। নিজের উপর তাচ্ছিল্যের হাসি আসে। দুপুর গড়িয়ে বিকেল হলো, সিয়াম ভাই হয়তো দুপুর গড়িয়ে বিকাল হলো, সিয়াম ভাই হয়তো এসেছেন। খালা দৌড়ে বেরিয়ে গেলেন ছেলেকে দেখতে, আর আমি ধীরে ধীরে তার পেছনে গেলাম। খালাকে দেখে সিয়াম ভাই জড়িয়ে ধরল। এতগুলো দিন পরে ছেলেকে পেয়ে কান্না করে দিলেন খালা।
আরে মা, এত কান্না করে না, তোমাকে অনেক নাপচা দেখাবো জানো। চুপচাপ জানো, তোমার জন্য আমিও সারপ্রাইজ নিয়ে আসছি।
সিয়াম ভাইকে অনেক সুন্দর দেখাচ্ছে, এত খুশি আগে কখনো দেখি নাই।
কি সারপ্রাইজ বাবা, এতদিন পরে তোকে দেখলাম, একটু কান্নাও করতে দিবি না?
সিয়াম ভাই খালার কথা শুনে মুচকি হেসে গাড়ি থেকে আরেকজনের হাত ধরে বের করে আনলেন। গাড়ি থেকে জিন্স পরা আর হাফ কুর্তি পরা এক অপরূপ সুন্দরী মেয়ে নেমে এলেন। খালা খুব অদ্ভুতভাবে তাকিয়ে আছে মেয়েটির দিকে, আর মেয়েটিও খালার দিকে তাকিয়ে হাসছে।
কেমন আছো ফুপ্পি তুমি?
আলহামদুলিল্লাহ। আয়ানা মামনি, তুমি কত বড় হয়ে গিয়েছো, চিনাই যাচ্ছে না। তুই আসবি সিয়াম আমাকে বলে নাই। বাড়ির সবাই কেমন আছে?
আরে আবার কান্না করতেছো কেন তুমি ফুপ্পি? আমি আসছি না, দেখবা এবার সবাই আসবে, দেখো সব ঠিক হয়ে যাবে। আমাকে এইখানেই দাঁড় করিয়ে রাখবা।
খালামুনি এবার চোখের পানি হাত দিয়ে মুছে ফেলল আর তাদের বাড়ির ভেতরে যেতে বলল। আমি চিনতেই পারছি না উনি কে, অথচ খালাকে ফুপ্পি ডাকছে। সিয়াম ভাইয়া আমার দিকে তাকিয়ে হনহন করে ভেতরে চলে গেল। আমার চেহারা দেখলেই নাকি তার আমার মায়ের কথা মনে পড়ে যায়, রাগ হয়ে যায়। মেয়েটি এবার আমাকে দেখে আমার কাছে এগিয়ে আসে।
সায়রা তোমার নাম, এম I right?
হ্যাঁ, আমার নাম সায়ারা। আপনি কিভাবে জানলেন?
আমি তোমার মামাতো বোন আয়ানা। আমার কথা কি তোমার মনে নাই সায়রা?
সরি আপু, মনে ছিল, কিন্তু এতগুলো বছর পর দেখে কি চেনা যায়? আর সেই কোন ছোটবেলায় দেখেছি তাও স্পষ্ট মনে নাই আমার।
থাক, সমস্যা নাই, এখন আমি আসছি, সব মনে করিয়ে দিব। চলো এবার।
আয়ানা আপুর ব্যবহার খুব অমায়িক। এই বাড়িতে আজ অনেক দিন পরে আমার সাথে ভালো ব্যবহার করলো কেউ। খুশি মনে আমি আপুর সাথে ভেতরে গেলাম।
আপু ফ্রেশ হয়ে আসার পর অনেক গল্প করলাম তার সাথে। রাত যখন আটটা বাজে, আপু গেল তার রুমে দরকারি কাজে, আর আমাকে সিয়াম ভাই পাঠালো রান্নাঘরে চা বানাতে। আমি চা বানানো প্রায় শেষ, পাতিলটা বলকাচ্ছে, তখন রান্নাঘরে প্রবেশ করলো সিয়াম ভাই। বর্তমানে আমি শুয়ে আছি আর আমার চারপাশে অন্ধকার, রুমে আলো নেই। আমার মনে হচ্ছে এত যন্ত্রণা না দিয়ে আল্লাহ আমাকে নিয়ে যাচ্ছে না কেন? ছটফট করছি আমার হাতের যন্ত্রণায়। আমার রুমের দরজা খোলার আওয়াজ আমি পেলাম। তাকিয়ে দেখি আয়না আপু রুমের লাইট জ্বালালো। আমাকে মেঝেতে পড়ে থাকতে দেখে ছুট্টে আমার কাছে এলেন, এসে আমাকে ডাকছে। আমি আধ চোখে খুলে রাখতে পারছি না। আয়না আপু আমার হাতের দিকে তাকিয়ে অবাক হয়ে গেলেন, কি বুঝলেন জানি না।
ফুপ্পি, সিয়াম, কোথায় তোমরা? তাড়াতাড়ি আসো।
আয়নার চিৎকারে ফুপি আর সিয়াম দৌড়ে চলে আসলো। আয়নাকে এই ঘরে দেখে ফুপি অবাক হলেও সিয়াম ভাই ঘাবড়ে যাচ্ছে।
কি হয়েছে? ও এভাবে এখানে শুয়ে আছে কেন?
ও এখানে শুয়ে না ফুপ্পি, জ্ঞান হারিয়ে পড়ে আছে। ওকে হসপিটাল নিতে হবে। হাত দেখো তুমি।
ফুপি হাত দেখে আটকে উঠল, আর সিয়ামের দিকে তাকালো। তার আর বুঝতে বাকি রইল না কি হয়েছে।
সিয়াম, সায়রাকে কোলে নে তাড়াতাড়ি, আর ওকে হাসপাতালে নিয়ে যা।
সিয়াম, তুমি গাড়িতে গিয়ে বসো, আমি আমার ফোন নিয়ে আসছি।
সিয়ামের অনিচ্ছা হওয়া সত্ত্বেও আয়নার কথায় নিয়ে যাচ্ছে। আয়না ঘরে গিয়ে কাউকে কল দিয়ে সব খুলে বলে।
তুমি তাড়াতাড়ি চলে আসো ভাই, দেখে যাও এখানে কি হচ্ছে।
চোখ যখন আমার খুলল, নিজেকে হসপিটালের বিছানায় দেখে খুব অবাক হলাম আমি। আমাকে তো হসপিটালে আনার লোক খালা বা সিয়াম ভাই না। আমার জ্ঞান ফিরতে দেখে চটজলদি সিয়াম ভাই এগিয়ে আসলেন আমার দিকে। নিজের মুখের গাম্ভীর্য ধরে রেখে বললেন,
আয়ানা অথবা কেউ জিজ্ঞেস করলে হাতের ক্ষত এর ব্যাপারে যাতে ভুলেও আমার নাম না আসে। মাথায় রাখবি, আমার নাম নেয়া মাত্র তোর কী হবে।
চিন্তা করেন না, আমি না বললেও একদিন সবাই জানবে উপরে আল্লাহ আছেন। আমি অবাক হয়ে যাই, এত অন্যায়ের পরেও তার মধ্যে কোনো অনুশোচনার বিন্দুমাত্র চিহ্ন দেখা যাচ্ছে না। তাই ওনার কথা আমার কাছে তাচ্ছিল্যপূর্ণ লাগলো। আমার উত্তর শুনে সে আবার দৌড়ে চলে গেল। আয়না আপুকে দেখলাম ওয়াশরুম থেকে বের হতে। আমার হাত ব্যান্ডেজ করা, আরেক হাতে ক্যানোলার স্যালাইন চলছে।
সিয়াম, তুমি এবার বাসায় যেতে পারো, সায়ুকে আজ ছাড়বে না, এখানে আমার থাকা লাগবে।
আশ্চর্য, আয়ানা কাল সারা দিন এত জার্নি করে আসলো, এক ফোঁটা রেস্ট নিতে পারলো না। কই সারা রাত এই মেয়েটার সেবা যত্ন করলো। আমার তো মনে হচ্ছে তুমি নিজেই অসুস্থ হয়ে পড়বা, তখন আমি মামাকে কি জবাব দিব?
আমার ব্যাপার আমি বুঝে নিব, আমার অসুস্থ লাগছে না, মেয়েটাকে তো আর আমি একা ফেলে রাখতে পারি না।
তোমার যা ইচ্ছা করো।
সিয়াম ভাই রাগ করে কেবিন থেকে বের হয়ে গেলেন। আয়না আপু দেখলাম যাওয়ার পানে তাকিয়ে হালকা হাসলো।
আজ প্রথম আমি আমার জন্য কাউকে ভাবতে দেখলাম, আমার জন্য চিন্তা করতে দেখলাম। আনন্দে চোখের কোণ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ল। কেউ তো আমার যত্ন করতে পারে, ভালোবাসতে পারে, এই কথাটা বিশ্বাস হচ্ছে না। আমাকে কান্না করতে দেখে আয়না আপু বিচলিত হয়ে পড়লেন।
কি হয়েছে সায়ু পাখি, তুমি কান্না করছো কেন? কোথাও ব্যথা পেয়েছো? কষ্ট হচ্ছে? ডাক্তারকে ডাকবো?
না আপু, অনেকদিন পরে কেউ এইভাবে আমার যত্ন নিল, আমার কথা ভাবলো, তা দেখে আমার কান্না চলে আসছে।
দূর পাগলি, এভাবে কান্না করে না। ফুপ্পি বা সিয়াম কেউ তোমার যত্ন নেয় না।
আসলে বাদ দিন আপু, তুমি টায়ার্ড না, রেস্ট নিলেই পারতে।
সমস্যা নেই, একজন আসতেছে, আসলে আমি চলে যাব, সে থাকবে।
আয়না আপু হয়তো খালা আসলে চলে যাবেন, তাই আর কথা বাড়ালাম না, চুপচাপ শুয়ে পড়লাম। আয়না আপু দেখি ফোন নিয়ে ফোন টিপছে। আমার একা একা বোরিং লাগছে খুব এভাবে শুয়ে থাকতে। অতীত থেকে ঘুরে আসা যাক। অতীত। আমি সায়রা জাহান, আমি আমার মায়ের একমাত্র মেয়ে। আমার বাবা ছোটবেলায় মারা গেছেন। আমার ততটা মনে নেই, তখন আমার পাঁচ কি ছয় বছর। আমরা খালাদের বাসায় থাকতাম। খালার এক ছেলে সিয়াম মাহমুদ। সায়ান হলো আমার মামাতো ভাই। সায়ান ভাই অনেক ছোট, তখন মামা মামি বিদেশে চলে গেছে আয়না আপু আর সায়ান ভাইয়াকে নিয়ে। যাওয়ার আগে সায়ান ভাই আমাকে বলে গেছে, তো সব ভালো মন্দ আমার দায়িত্ব, পিচ্ছি অপেক্ষায় থাকিস, আমি ফিরবো। আমি বাচ্চা ছিলাম, সায়ান ভাই বলতে পাগল ছিলাম। আমার খেলাধুলো আবদার সব সায়ান ভাইয়ের কাছেই ছিল। তার জন্যই খালার এত অপমান সহ্য করে পড়ে আছি আমি। তার চেহারাও আমার ঠিক মনে নেই। হঠাৎ একদিন খবর এলো আমার মা আর খালু দুইজনকে নাকি দুজনে কি পালিয়ে গেছে। মায়ের আর খালুর কোনো খোঁজ খবর নাই। এরপর সবাই ভাবলো খালুর সাথে মা পালিয়ে গেছে। কিছুদিন পর খবর পেল তারা বিয়ে করে অনেক দূরে চলে গেছেন। আমি জানি না কেন মা কিভাবে নিজের মেয়ে ও নিজের বড় বোনের জীবন কিভাবে নষ্ট করলো। বাবাকে হারানোর পর থেকে সিয়াম ভাই পাল্টে গেল, আমাকে সহ্যই হয় না তার। যেই খালার চোখের মণি ছিলাম, আজ হলাম তার দুই চোখের বিষ। এতে কি আমার দোষ? আমিও তো মাকে হারিয়েছি, বাবাকে হারিয়েছি। খালা আমাকে প্রচুর মারে, কাজ করায়, তবুও আমি কিছু বলি না। না বললে বলবে মায়ের পাপের শাস্তি আমি পাচ্ছি। আমার তো দাদি বাড়ির কেউ খোঁজ নেয় না, কারণ বাবার সম্পত্তি তার ভাইরা মিলে ভাগ করে নিয়েছে। আমার খোঁজ নিলে যদি আমি সম্পত্তির দাবি করি, আমার সাথে এসব আজ নতুন হচ্ছে না। বর্তমান অতীতের কথা ভাবতে ভাবতে কখন আবার ঘুমিয়ে পড়লাম জানা নেই। কেবিনে একজন সুদর্শন লোক প্রবেশ করলো। লোকটির গায়ে অ্যাপ্রন পরা দেখেই বলবে এই হসপিটালের কোনো ডক্টর।